আসসালামু আলাইকুম। আজকে রান্না করব একদম সিম্পল রান্না। তো এখন যারা আমার ভিডিওতে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি দেশি মাছ দিয়ে একদম সিম্পল ঝটপট রান্না করে ফেলবো। দেশি মাছ এখানে আছে পাবদা, জিয়েল, চান্দা, সব রকমের মাছ আমি একটু তেল আর পানি আর একটু বাটা মশলার কিছুটা অংশ দিয়ে আমি আর কি সাতলাই নেব। গ্রাম্য ভাষায় যাকে বলে সাতলাই নেব। এই মাছগুলো তো আর ভাজা যায় না, তাই একটু সাতলাই নেব। আর কড়াইটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু ঢাকনাটা ঢেকে বলক উঠলে নামিয়ে নেব। তো আমি এখন মাছটা নামিয়ে নেব। আমি একই কড়াইতে রান্না করব টমেটো। আমি এখানে নিয়েছি একটা টমেটো আর একটা আলুর অর্ধেক অংশ আর কিছুটা পেঁয়াজ দিছি বেশি করে কেটে, আর সামান্য একটু বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়েই আমি তরকারিটা রান্না করে ফেলব। তো যেহেতু মাছ সাতলানোর সময় অনেকটা তেল দেওয়া হয়ে গেছে, তরকারি যেহেতু কম, আমি এখন আর কোনো তেল ব্যবহার করব না, কারণ ওই মাছটা যখন দেব তখন একটু তেল বেশি হয়ে যাবে। তো এখানে আমি কি একটা মলা পড়েছিল, আমি সেটা উঠায় নিচ্ছি। একটা আছে লবঙ্গ চলে গেছিলো। তো যাই হোক, আমি এখন একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেবো পানি। বললাম একদম রান্নাটা একদম সিম্পল, কিন্তু খেতে অনেক মজা, অনেক টেস্টি, কারণ দেশি মাছের স্বাদই অন্যরকম। নেড়ে চেড়ে নিয়ে আমি একটু পানি ঢেলে দিলাম। এবার পানিটা বলক উঠে গেলেই আমি মাছটা ঢেলে দেব। হ্যাঁ, পানিতে বলক উঠে গেছে, এখন আমি মাছটা ঢেলে দেব। এই দেখেন মাছটা ঢেলে দিয়ে আমি পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। একদম সহজ রান্না, কিন্তু খেতে অনেক টেস্টি। আবার এগুলো সবাই খেতে পারে না, বাচ্চারা খেতে পারে না, অনেক বড়রাও কিন্তু এই মাছগুলো খেতে পারে না। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই দেখেন আমার পানিটা শুকিয়ে এসেছে, হয়ে গেল আমার রান্না। আমি আর একটু পানি শুকাই নেব। তো আবার ঢাকনাতে ঢেকে দিলাম। তো হয়ে গেল আমার রেডি করা একদম ঝটপট রান্না। তো এই ভয়েসটা আমি পরে দিছি, কিন্তু রান্নাটা স্বাদটা অনেক অনেক মজা ছিল। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে একটা কমেন্ট করে দেবেন, যাতে আমি আপনাদের ফ্যামিলিতে ঘুরে আসতে পারি আর আমার ভিডিওটি অন্য নতুন নতুন মানুষের কাছে পৌঁছে যায়।
তো যাই হোক, এই ছিল আজকের রান্না। আর আমার তরকারিটা কেমন কাছে দেখতে লাগছে প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। তো আমি এখন তরকারিটা ঢেলে নেব। তরকারি যেহেতু কম, ঢেলে নেব একটা বাটিতে। এরকম তরকারি কারা কারা খেতে পছন্দ করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। তো কথা হবে নতুন কোনো ভিডিওর মাঝে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানিয়াস ফ্যামিলি ব্লগের সাথে জুড়ে থাকবেন। তো এই আমার হয়ে গেল রেডি। আর একটা কথা, আমার চুলাটা দেখে কেউ কিছু বলবেন না, আমার চুলাটার বয়স 12 বছর।